বন্ধুরা, আপনারা যারা একটা ভালো ভদ্র পরিবেশে, সভ্য পরিবেশে, অবস্থাপন্ন সমৃদ্ধ কিন্তু রুচিশীল পরিবেশে বসবাস করতে চান, তাদের জন্য আবার একটা জমির ভিডিও আমি নিয়ে আসলাম বাদকুল্লায়। 2.75 কাঠা জমি, 2.75 কাঠা জমি, খুব সুন্দর পরিবেশ, শান্তিপূর্ণ পরিবেশে 2.75 কাঠা জমি বিক্রি আছে এবং দুদিকে রাস্তা আছে। মালিকের দাম asking price 22 lakhs, on table negotiable. Serious ক্রেতা যারা যোগাযোগ করবেন আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। Badkulla খুব সুন্দর, সমৃদ্ধ, শান্তিপূর্ণ এলাকা আপনারা জানেন। এখান দিয়ে 8 ফুটের রাস্তা আছে এবং স্টেশনের কাছে, সবচেয়ে বড় কথা এখান দিয়ে 8 ফুটের রাস্তা আছে স্টেশনের কাছে। আর এখান দিয়ে একটা রাস্তা আছে, এই যে এই রাস্তাটা হচ্ছে 5 ফুটের রাস্তা হবে। সামনেই বিরাট চওড়া রাস্তা, রাস্তা থেকে একদম কাছে স্টেশন, Badkulla রেল স্টেশনের একদম নিকটে। আশপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন, ভদ্র সভ্য পরিবেশ, শান্তিপূর্ণ এলাকা, একদম নিরিবিলি শান্তিপূর্ণ এলাকায় এই জমিটা কিনতে চাইলে শীঘ্রই যোগাযোগ করুন। যে সামনে যে চওড়া রাস্তা, এদিক দিয়ে একটা রাস্তা, এই যে রাস্তাটা দেখছেন, এই যে আশপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে খুব অল্প সময় এখান থেকে এই রাস্তা একদম বিরাট চওড়া। এই যে সামনে স্টেশন, ওই যে স্টেশনের শেড দেখতে পাচ্ছেন, এই যে স্টেশনের শেড, ওটা হচ্ছে Badkulla রেল স্টেশনের শেড আপনারা দেখতে পাচ্ছেন। আর আশপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন, ভালো ভদ্র পরিবেশ, সভ্য পরিবেশ। আর পেছন দিক দিয়ে 8 ফুট চওড়া রাস্তা আছে, 8 ফুট চওড়া রাস্তা আছে পেছন দিক দিয়ে। আপনারা কিনতে চাইলে শীঘ্রই যোগাযোগ করুন। Asking price of owner is 22 lakhs, on table negotiable. 2.75 কাঠা জমি, ভদ্র, শান্তিপূর্ণ, সমৃদ্ধ, রুচিশীল পরিবেশে আপনারা যারা বসবাস করতে চান আপনাদের জন্য একটা দারুণ অফার। Badkulla রেল স্টেশনের একদম নিকটে, আপনারা দেখলেন Badkulla রেল স্টেশন কতটা কাছে। জমি কিনতে চাইলে শীঘ্রই যোগাযোগ করুন। এই যে 2.75 কাঠা জমি আপনারা দেখছেন, আমার চ্যানেলের মাধ্যমে আপনারা যোগাযোগ করুন। হ্যাঁ, আচ্ছা, এই রাস্তা দেখিয়ে দিচ্ছি আবার ওই পাশ দিয়ে রাস্তা। ভালো আছে। হুম হুম এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বাড়িঘর, আশপাশের গাছগাছালি পূর্ণ বাড়িঘর আছে। এই যে এইটা একটা রাস্তা, 8 ফুট চওড়া একটা রাস্তা। আশপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন, ভালো ভদ্র সভ্য পরিবেশ। আশপাশের বাড়িঘর, পরিবেশ, গাছগাছালি, যেমন ভদ্র এলাকা। এই যে রাস্তা, এই যে এইটা, এই রাস্তাটা একটা বাড়িতে, এই বাড়িতে চলে গেছে। আবার এখান দিয়ে কিন্তু একটা রাস্তা আছে, 8 ফুটের রাস্তা এই জমিতে আছে। দুদিক দিয়ে রাস্তা আছে, 8 ফুটের রাস্তা, দুদিক দিয়ে রাস্তা আছে। কিনতে চাইলে শীঘ্রই যোগাযোগ করুন। 2.75 কাঠা জমি, স্টেশনের একদম কাছে, Badkulla রেল স্টেশনের একদম কাছে। আপনারা বাদকুল্লাকে চেনেন, ব্যাপক দুর্গাপূজা হয়, শান্তিপূর্ণ এলাকা একদম। আর এই দিকেও একটা রাস্তা, একদম খুব দুদিকে রাস্তা সহ জমি আপনারা পাচ্ছেন। কিনে নিন, শীঘ্রই কিনে নিন। থার্ড লাইনের কাজ কিন্তু অলরেডি ইস্পাতের পাত পড়ে গেছে। Badkulla স্টেশনের কাছে যেহেতু জমি, থার্ড লাইনের ইস্পাতের পাত পড়ে গেছে, শীঘ্রই থার্ড লাইনের কাজ হয়ে যাবে। জমি ডিমার্কেশন করা আছে, কাগজপত্র তো ওকে একদম, হ্যাঁ, কাগজপত্র ওকে আছে, জমি ডিমার্কেশন করা আছে। আপনারা কিনবেন যখন চেক করে নেবেন অবশ্যই। হ্যাঁ, থার্ড লাইনের কাজ শুরু হচ্ছে, দাম কিন্তু আরও বাড়বে জমির। শীঘ্রই কিনে নিন। নমস্কার।